আজকে কমরেড নিরাপদ সর্দারের এই হাট মিছিলে দলে দলে যোগ দিন। এই গরিব মানুষ ভোট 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 দেবেন কোনখানে? এই গরিব মানুষ ভোট দেবেন কোনখানে? এই শ্রমিক ভাইরা ভোট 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 দেবেন কোনখানে? এই মেহনতি মানুষ ভোট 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 দেবেন কোনখানে? আসন্ন বসিরহাট লোকসভা কেন্দ্রে কমরেড নিরাপদ সর্দারকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে বিপুল ভোটে জয় করুন। আমরা নিরাপদ সর্দার তোমায় জানাই লাল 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 সেলাম। আমরা নিরাপদ সর্দার তোমায় জানাই লাল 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 সেলাম। আমাদের সংগ্রাম, যুবক ভাইদের সংগ্রাম, এই মেহনতি মানুষের সংগ্রাম, এই মহিলাদের সংগ্রাম, এই ক্ষেত মজুরদের সংগ্রাম। আজকে কমরেড নিরাপদ সর্দারের এই হাট মিছিলে দলে দলে যোগ দিন। আগামী আঠারোই জ্যৈষ্ঠ আসছে দিন, আগামী আঠারোই জ্যৈষ্ঠ আসছে দিন,
আরে দেখতে পাইনি, আরে দেখতে পাইনি, উল্টো ভাবে যাচ্ছিলাম ভিডিও করতে করতে।
আগামী পয়লা জুন আসছে দিন।
হ্যাঁ দেখতে পাইনি আমি।
ইনকিলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িক বিজেপি নিপাত যাক, সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব না। দুর্নীতিবাজ তৃণমূল বাংলা থেকে।
এই মাইক চলছে না?
আমরা নিরাপদ সরকার তোমায় জানাই লাল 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 সেলাম। গরিব মানুষ ভোট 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 দেবেন কোনখানে? এই মেহনতি মানুষ ভোট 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 দেবেন কোনখানে? শ্রমিক ভাইরা ভোট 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 দেবেন কোনখানে? দুর্নীতিবাজ তৃণমূল নিপাত যাক। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ, সাম্প্রদায়িক জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই দুর্নীতিবাজ তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না, দেব না। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোট দিচ্ছি না, দেব না। সাম্প্রদায়িক বিজেপি বাংলা থেকে দূর হটো।
সম্প্রতি এই বাংলায় বিজেপি নিপাত যাক, সম্প্রীতি এই বাংলায় বিজেপি নিপাত যাক। এই দুর্নীতিবাজ তৃণমূল তোমায় আমরা একটি ভোট দিচ্ছি না, দেব না। আজকের এই হাট মিছিলে কমরেড নিরাপদ সর্দারের সমর্থনে দলে দলে যোগ দিন। কমরেড নিরাপদ সর্দার তোমায় জানাই লাল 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 সালাম। কমরেড নিরাপদ সর্দারের সমর্থনে আজ হাট মিছিলে দলে দলে যোগ দিন। বসিরহাট কেন্দ্রে আসন্ন বসিরহাট কেন্দ্র কমরেড নিরাপদ সর্দারকে কাস্টাতুরি তারা চিহ্নে বিপুল ভোটে জয়ী করুন। ইনকেলাব জিন্দাবাদ, বামফ্রন্ট ঐক্য জিন্দাবাদ, সিপিএম জিন্দাবাদ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন জিন্দাবাদ, সারা ভারত মহিলা ঐক্য জিন্দাবাদ, সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। এই দুর্নীতিবাজ তৃণমূল ভারত থেকে দূর হটো, এই দুর্নীতিবাজ তৃণমূল বাংলা থেকে নিপাত যাক। আগামী আঠারোই জ্যৈষ্ঠ আসছে দিন, আগামী আঠারোই জ্যৈষ্ঠ আসছে দিন, আগামী পয়লা জুন আসছে দিন। দুনিয়ার মজদুর, এই সন্দেশখালীর মাটি দুর্জয় ঘাটির উপরে আক্রমণ নামিয়ে আনা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই সন্দেশখালীর বুকে তৃণমূল সন্দেশখালীর বুকে আক্রমণ নামিয়ে আনা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
কংগ্রেস এবং বন্ধুগণ, আপনাদের সুসজ্জিতভাবে দাঁড়িয়ে যান এবং বসে পড়ুন। এখনই আমরা সেই সভার কাজ শুরু করবো। আজ আজ সারাদিন ব্যাপী যে খুলনা গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন অলিতে গলিতে পাড়ায় গ্রামে গিয়ে আমাদের প্রিয় কমরেড প্রিয় কমরেড নিরাপদ সর্দার মহাশয় তিনি ছিলেন, আপনাদেরকে তাদেরকে ভালো মন্দ জানিয়েছেন, অবশ্যই তার মাথায় আছেন, তিনি সেই সমস্ত কথাগুলো নিশ্চয় পার্লামেন্টে গিয়ে বলবেন। সেই জন্য করে কংগ্রেস বন্ধুগণদের প্রতি আমাদের সবাই জানাচ্ছি, অবশ্যই আপনারা দাঁড়িয়ে পড়তে হবে, বসে পড়ুন। এখন সেই সভার কাজ শুরু হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘ তেরো বছর পরে এই সন্দেশখালীর মাটিতে যে লাল ঝান্ডা উঠছে আপনাদের সহযোগিতায় এবং আপনাদের সেই আন্দোলনের মধ্য দিয়ে আর সেই লাল ঝান্ডা দীর্ঘ কতদিন করে করে যে মিছিল, গ্রাম সভা, পেপসি নিয়ে পেপসি পরিচিত করানো সমস্ত কিছু চলছে আপনাদের সহযোগিতায়। তাদের আপনারা ধৈর্য ধরে বসুন, এখনই আমরা সবার কাজ শুরু করব।
কোন দিকে? ওই রাস্তা দিয়ে চলো।